অর্ধবার্ষিক পরীক্ষা, যারা নবম শ্রেণীতে পড়াশোনা করতেছ তোমাদের ইসলাম শিক্ষা, আজকে দেখবো আমরা ইসলাম শিক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার একটা প্রশ্ন। ওকে, চলো আমরা এখনই শিখি এবং বিস্তারিত জানি। আকাইদ বলতে কি বুঝো? এটার উত্তর হবে, উত্তর সহকারে আমি রাখছি যাতে তোমাদের একটু পড়তে সুবিধা হয়। বিশ্বাসমালা, আকাইদ শব্দ বলতে বুঝি আমরা বিশ্বাসমালা। ইমানের মূল কথা মানুষকে করে তোলে, আত্মমর্যাদাবান করে তোলে। এরপরে ফেরেশতাগণ কিসের তৈরি? ফেরেশতাগণ নূরের তৈরি। যেগুলো পড়বা অবশ্যই মনোযোগ সহকারে পড়বা, যাতে পরীক্ষায় আসলেই তোমরা লিখতে পারো বা আনসার করতে পারো। হ্যাঁ, ইসলামের মূল কথা হলো, এটার উত্তর হবে প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক। তো তোমরা এটি কিন্তু একটু তিনটা লাইন পড়বা, পড়ার পরে সুন্দর করে বুঝে শুনে দিবা। আর এটা হলো উদ্দীপক, তোমাদেরকে বলা হবে এইভাবে একটু উদ্দীপক দিয়ে যে নিচের উদ্দীপক পরে পাঁচ এবং ছয় নম্বরটা উত্তর দাও। এটা হলো পাঁচ নং আর এটা হলো ছয় নং কুয়েশন। এই দুইটা তোমাদেরকে এই উদ্দীপক থেকে উত্তর দিতে হবে। এই ছয় নম্বরটার উত্তর হবে চার নম্বরটা। এরপরে আমরা দেখি সাত নম্বর, মুসলিম মনীষীগণ শরীয়তের বিষয়গুলোকে প্রধানত কয়টি ভাগে ভাগ করেছেন? হ্যাঁ, এটার উত্তর দুইটা দিচ্ছে না, এখানে তিনটি হবে, তিনটি ভাগে ভাগ করেছেন। এরপরে কাকে জমিউল কুরআন বলা হয়? জামিউল কুরআন বলা হয়, এটা হলো উত্তর হবে হযরত উসমান আলী রাদিয়াল্লাহু আনহুকে। এরপরে দেখি আমরা মাদানী সূরার বৈশিষ্ট্য হলো, এটা হলো হালাল ও হারাম মাদানী সূরায় বলা হয়েছে, হারাম ও হালাল নিয়ে বলা হয়েছে। এরপরে আরেকটা উদ্দীপক বলা হয়েছে নিচে, হ্যাঁ, উদ্দীপকটা পরে এই এটা উত্তর দেওয়ার জন্য। তোমরা যদি পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, যেগুলো উত্তর এখানে দেওয়া নাই সেগুলো তোমরা পারলে কমেন্ট বক্সে জানিয়ে দিবা, যাতে তোমার বন্ধুরাও দেখে নিতে পারে উত্তরটা কি হবে। আল কুরআন হেদায়েতের দায়িত্ব কার? আল কুরআন হেদায়েতের দায়িত্ব একমাত্র আল্লাহ তাআলারই। কুরআন লিপিবদ্ধকারী সাহাবীগণের মধ্যে প্রধান কে ছিলেন? হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। এরপরে দেখি আমরা তেরো নম্বরটা। তোমাদের পরীক্ষার মধ্যে এমসিকিউ আসবে তিরিশটি এমসিকিউ, তিরিশটির মধ্যে অবশ্যই তোমরা পঁচিশটা পাওয়ার চেষ্টা করবা। ওকে, পরবর্তীতে দেখি নামাজ কোন ভাষার শব্দ? নামাজ যে আমরা বলি সেটা কোন ভাষার শব্দ? আরবি হলো সালাত, নামাজ হলো ফার্সি ভাষার শব্দ। কে যাকাত অস্বীকারীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন? এটা হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি করেন? যুদ্ধ ঘোষণা হ্যাঁ করেন কার যারা যাকাত অস্বীকার করে তাদের সম্পর্কে। ওকে, এরপর আরেকটু উদ্দীপক দিয়ে বলা হয়েছে পনেরো এবং ষোলো আনসার দেওয়ার জন্য। অবশ্যই তোমরা মনোযোগ সহকারে প্রথমে উদ্দীপকটা পড়বা, এরপরে পনেরো নাম্বারটা এবং ষোলো নাম্বারটা উত্তর লিখবা। এটি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, উদ্দীপক না পড়লে কিন্তু এই দুইটা তোমরা দিতে পারবে না। হজের ফরজ কয়টি? হজের ফরজ তিনটি। সাওমের উদ্দেশ্য হলো, আচ্ছা এটা তোমরা পড়লে পারবা, তোমরা পড়ে নিও, পরে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও যেগুলো রাখা হয় নাই। এরপরে দেখি আমরা হ্যাঁ, আমানতের বিপরীত শব্দ কিয়ানত। হ্যাঁ, তারপরে দেখি মদিনা সনদ মোট ধারা কয়টি? মদিনা সনদের মোট ধারা হলো সাতচল্লিশটি। কোনটির পার্শ্বে জাবালে রহমত অবস্থিত? এটা হবে আরাফাত ময়দানের পার্শ্বে। এরপরে দেখি আরবি সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ কোনটি? আরবি সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ হলো এক নম্বরটা সঠিক। এরপরে তিরিশ নাম্বারটা হলো এক নম্বরটা সঠিক। তোমরা তিরিশটা এমসিকিউ আসবে, তিরিশটা এমসিকিউ এ তিরিশ মার্ক মনে রাখবা। এরপরে আসবে সৃজনশীল, সৃজনশীল আসবে। এরপরে আসবে পাঁচটা সৃজনশীল, পাঁচটা সৃজনশীল আনসার করতে পারলে তোমরা পাইবা পঞ্চাশ মার্ক, তিরিশ আর পঞ্চাশ আশি মার্ক। আর থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন দুই করে, একটার জন্য দুই করে দশটা থাকবে বিশ মার্ক এখানে। আর টোটালি তোমাদের একশো মার্কের একটা পরীক্ষা হবে ইসলাম শিক্ষা। সকলেই এই সাজেশনটা পেয়ে এবং পরবর্তী সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও।